কাঁচামরিচ কেজি কত?
320 টাকা।
320 টাকা কেজি। এটা কি? এটা ঝিঙ্গা কত করে? 80 টাকা। আর এই যে কচু, টমেটো কেজি কত?
190 টাকা।
190, 190 টাকা কেজি। আর এই যে কাঁচা কলা?
30 টাকা।
কি হালি? চারটার দাম 30 টাকা।
তোমার কিছু হবে না।
আর এই যে ডাটা শাক কত করে? ডাটা?
20 টাকা।
মানে এই চারটা 20 টাকা। আর এই শাপলা তো একেবারে ফ্রি হওয়ার কথা, এটা কত করে? 15 টাকা মুঠা।
এটার দাম কম আছে। এটার দাম কত?
এটা 10 টাকা।
10 টাকা না?
আচ্ছা, আচ্ছা, আমি যেটা বলি, এটা কত করে?
40।
40 টাকা পেঁপে।
পেঁপের দাম একটু কমছে দেখা যায়।
পেঁপের দাম একটু কম আগের চেয়ে আর কি।
40, 50 টাকা।
আর এই যে লাল শাক?
20 টাকা।
20 টাকা আটি লাল শাক। আর এই চাল কুমড়া?
50 টাকা।
50 টাকা। আচ্ছা, টমেটোটার দাম বেশি হওয়ার কারণ কি বলতে পারবে? কাঁকরোল কত করে?
120।
120 টাকা কেজি। আর উস্তা?
40।
140 না শুধু 40?
140।
140 উস্তা। আর পটল?
পটল 70 টাকা।
পটল 70 টাকা। বেগুন কত? বেগুন, গোল বেগুন?
110 টাকা দশ।
এই গোল বেগুন কত?
110।
এই যে লালটা, এই বেগুনটা 110। এই লম্বা সব একদম। আর এই যে লতি কত?
100, আর এটা 80।
এই মোটাটা 80 না 100, আর চিকনটা 80। আর এইটা কি বলে এটা? এটা?
ধুন্দুল 60।
ধুন্দুল 60।